এই দেখেন সরাসরি শত্রুকে ধ্বংস করার আমল চলতেছে। মাত্র এক ঘন্টার ভিতরে ওই ভাইয়ের প্রবাসী ভাইয়ের শত্রুকে ধ্বংস করবো আপনাদের চোখের সামনে। আগে প্রমাণ দেখেন আমি এখানে জিন চালান দিয়ে কিভাবে শত্রুকে ধ্বংস করি, কথায় না কাজে প্রমাণ। ইউটিউব জগতে যদি আমার মতন এমনভাবে সরাসরি কেউ আপনাদেরকে ভিডিও দেখাতে পারে তান্ত্রিক কবিরাজরা, তাহলে জীবনে কবিরাজি করবো না। এই দেখেন কিভাবে এখানে জিনিসে উপস্থিত হয়। দেখেন মিয়া, এই মিয়া ভিডিও টানবেন না, টেনে দেখবেন না, ভিডিওটি আগে পুরোটা দেখবেন, দেখার পরেও এরপরে আপনি আমাকে যা ইচ্ছা তা বলবেন, কথায় না কাজে প্রমাণ। আগে দেখেন হাজিরা। এই দেখেন আমি যেভাবে কাজ করি প্রতিটা ভিডিও চেম্বার দেখায় ডাইরেক্ট সরাসরি আপনাদের চোখের সামনে। এই দেখেন কীভাবে জিনিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। তো আজকে একটি কাজ নিয়ে আসলাম, শত্রুকে ধ্বংস করার আমল। এক ঘন্টার ভিতরে রেজাল্ট পাবেন, কথায় না কাজে প্রমাণ। দেখেন আগে আমার চেম্বার, আমি প্রতিটা ভিডিওতে আমি প্রতিটা ভিডিওতে আমার চেম্বার দেখায় কাজ করি, তারপর আপনারা বিশ্বাস করেন না। আমার এমনভাবে সরাসরি কয়টা তান্ত্রিক কবিরাজ কাজ করে সেটা দেখেন। আমার সামনে যে পুতুলটি দেখতেছেন, এই পুতুলের ভিতরে কি আছে? শুকনা মরিচ আছে সাতটা। এই সাতটা শুকনা মরিচে আপনারা একটি দোয়া পাঠ করবেন, সেটা হচ্ছে ইয়া জালজালালী ওয়াল ইকরাম। এটা আল্লাহ পাকের একটি নাম। আপনার শত্রুকে ধ্বংস করতে, শত্রুকে গায়েল করতে, আপনার শত্রু যত শক্তিশালী প্রভাবশালী শত্রু হোক না কেন, আজকের এই বলা টপিক্স এত সহজ একটি কাজ, এইটা যদি না করতে পারেন জীবন কবিরাজি করব করতে মানে কাজ করতে পারবেন না কবিরাজের পিছনে, তাহলে টাকা নষ্ট করতে করতে আপনার জীবন শেষ করে দেবেন। আপনার শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, আজকের বলা এই ভিডিও টপিক্স পুরাটা আপনার ভিডিও দেখে তারপর আপনারা কাজ করবেন। কাজ করার পরে যদি কাজ না হয় জীবন কবিরাজি করবেন। চ্যালেঞ্জ করে বলতেছি, আমার মতন ইউটিউব জগতে এমন চ্যালেঞ্জ করে কেউ আপনাদেরকে বলতে পারে নাই, পারবেও না। আগে দেখবেন আমার হাজিরা আমি কিভাবে চালান দেই, আমি এখানে নিজেকে নিজে উপস্থিত হবে। এখানে আপনারা আগে সরাসরি চোখ রাখেন। আমি এখানে দেখেন আমি কি দিলাম, এখানে আপনারা দেখতেছেন সিঁদুর। তো যাই হোক, একটি কথা না বললে নয়, আপনারা যদি লাইক যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে একটি লাইক করবেন। তাহলে কি মনে করবো যে আপনারা এইরকম সরাসরি ভিডিও চান, আপনারা তান্ত্রিক কবিরাজকে দেখতে চান, সরাসরি কাজ করতে চান। এই দেখেন আমি কিভাবে ডাইরেক্ট এখানে হাজির করতেছি। যাই হোক, ভিডিও লাস্টে একটি নকশা হবে, এই নকশাটি আপনারা লিখবেন। লেখার পরে সাতটা শুকনা মরিচ পেঁচিয়ে তারপর এমনভাবে জ্বালিয়ে দিবেন, সে যত বড় শত্রু হোক না কেন বাজান আপনার পায়ে এসে পড়বে, সে অস্থির হয়ে যাবে, মরিচের মতো দাও দাও করে সমস্ত শরীর তার জ্বলা পোড়া ছাই হয়ে যাবে। আপনার কাছে যতক্ষণ ক্ষমা না চাবে সে তখন একটাই কথা বলবে, আমি কার সাথে কি কাজটা করছি। অনেক শত্রু আছে প্রভাবশালী, টাকা শক্তি বলের শক্তি, কোনো বাই পারতেছে না, তাকে এই কৌশলে আজকের এই কাজটি করে ফেলেন। নারী পুরুষ যে কেউ করতে পারবেন, যত দূরে থাকুক না কেন। আপনার আজকে আমার এই বলা টপিক দিয়ে কাজটি করতে পারবেন। সরাসরি আগে চালানটি দেখেন। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা আগে পাঁচশো পাঁচ টাকা লাগবে। অনেক অনেক বাইরে আছেন, বোনেরা আছেন, আমাকে ফোন দিয়ে বলেন আমার কাজ আগে করে দিতে। এই বেটা, আমি কি আপনাদের বাবারটা খাই? আমি আপনার কাজ আমার আগে করে দিলাম, আপনারা নিজেরা কাজ করেন, যাতা লাগে আপনাদের কাজ করবেন, কষ্ট লাগে। আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, তারপর নাম দিবেন হাজিরা দিকা, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বানমারা হোক, তারপর আমি ডাইরেক্ট হাজিরা দিকে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। মন চাইলে নক দিবেন, মন না চাইলে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার মতো রোগীর আমার দরকার নেই, আপনারা ভিডিও দেখে কাজ করেন। আমার কথাটি শুনতে হয়তো আপনাদের কাছে খারাপ লাগে, সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার রাগ উঠে যায়, অনেকে আমাকে বিরক্ত করে। তো যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, শুধু এই নাম্বার এই মুহূর্তে আছে এস এম এস ক্রমাগত ভয়েস আপনারা দেখেন কীভাবে জিনিস হাজির হয়েছে। যাই হোক, আপনারা যে নকশাটি ভিডিও লাস্টে দিব সেই নকশাটি আপনাদের আগে অঙ্কন করতে হইব। অঙ্কন করতে হইব কীভাবে, এই দেখেন সরাসরি জিন এসে এখানে উপস্থিত হয়ে গেছে, তাকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, ছাই করে দিচ্ছে। ঠিক আপনার শত্রুর নামটি এমনভাবে লিখবেন, নকশা লিখবেন, নকশা লেখার নিচে লিখবেন শত্রুর মায়ের নাম, শত্রুর মায়ের নাম যেমন অমুকের বেটা, মানে মহিলার নাম, অমুকের বেটা অমুককে ধ্বংস করে দাও, বাস এমনভাবে লিখা দিবেন। সাতটা নকশা লিখবেন, এক রাতের মধ্যে সাতটা নকশা জ্বালিয়ে দিবেন একের পর একটা করে, শনিবার অথবা মঙ্গলবারে। তবে একটি গোপন বেদ আছে, সেই গোপন বেদটি বলতেছি, আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে চ্যালেঞ্জ করে বলি। যারা নাকি আপনারা তান্ত্রিক কবিরাজকে টাকা দিয়ে অদৃষ্ট হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমাকেও বিশ্বাস করতে হবে না, আমাকেও টাকা দিতে হবে না, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। আমি যে নিয়মটি বলতেছি, এরপরও যদি কাজ না করতে পারেন তাহলে আমার কিছু করার নাই। আমাকে দিয়ে কাজ করতে গেলে বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, হাজিরা আগে পাঁচশো পাঁচ টাকা দেবেন, নাম দেবেন, হাজিরা দেখা তারপর কাজের কন্ট্যাক্ট করবো। এই দেখেন আমার চেম্বার প্রতিটা ভিডিওতে আমি বলা আছে। তো যাই হোক, আপনারা ভিডিও কলে আমার চেম্বার দেখতে পারেন, সমস্যা নাই। অনেকে আছে আমার ভিডিও কপি করে। তো কী করবেন আপনারা, যে নকশা বলছি নকশা নিচে নাম লিখবেন, মার নাম, তার নাম লিখে তারপর সাতটা মরিচ নেবেন, সাতটা মরিচ দিয়া ওই তাবিজের মধ্যে মোড়াবেন, তারপর পড়বেন ইয়া জালজালালী ওয়াল ইকরাম, এমনভাবে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন, সাতটা টুকা দিবেন। তারপর যে কোনো সাদা কাপড় হোক অথবা যাই শত্রু হোক তার কাপড় যদি সংগ্রহ করতে পারেন, এমনভাবে পেঁচিয়ে একটা একটা করে আপনারা তাবিজ জ্বালিয়ে দিবেন। এক ঘন্টার ভিতরে আপনার শত্রুর খেল খতম, কিসা খতম। এই দেখেন নকশাটি, কথাই না কাজে প্রমাণ। লাইক দিয়ে পাশে।